নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট আলুর দম। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। ছোট আলুর দম বানানোর জন্য এখানে আমি সবার প্রথমে একটা মশলা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 10-12টা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি 4 টুকরো আদা কুচি আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
এখানে আমি
500 গ্রামের মতন ছোটো আলু নিয়েছি। আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার একটা কড়া বসিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। এবারে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুগুলো হালকা হাতে নাড়াচাড়া দিয়ে 2 মিনিটের মতন ভেজে নেব। যেহেতু আলুগুলো আগে থেকে বয়েল করা আছে তাই বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে তুলে নিচ্ছি। আবারও আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা হালকা একটু নাড়াচাড়া দিয়ে এবারে একে একে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি 3টে এলাচ, একটা দারচিনি আর দিয়ে দিচ্ছি 3টে লবঙ্গ। এবারে এই একই সাথে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে ফোড়ন। ফোড়নটা হালকা নাড়াচাড়া দিয়ে 5 সেকেন্ডের মতন ভেজে নেব। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে যে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজের একটা পেস্ট বানিয়েছিলাম সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিটের মতন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে এর মধ্যে আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো। সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে মশলাটা আবারও আমি 2 মিনিটের মতন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো।
এবারে আলুগুলো মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু একবার ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কড়াইশুঁটি। এবারে কড়াইশুঁটিটাও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 মিনিটের মতন সময় ধরে আমি মশলার সাথে কড়াইশুঁটিটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলার সাথে আলু আর কড়াইশুঁটিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 কাপ পরিমাণ গরম জল। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্টটা আরও ভালো হবে। এবার সব কিছু একবার ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে 3 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটাও ভালো করে আলুর দমের সঙ্গে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আমি হালকা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আলুর দম রান্নাটা আমার পুরো কমপ্লিট। এবার আমি 10 মিনিটের মতন এটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ছোট আলুর দম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।